দুর্ভাগ্য আমার, হয়তো বা সেই আশাটা পূরণ করতে পারিনি। লাইফে বিয়ে করেও কাউকে বলতে পারিনি আমি বিয়ে করেছি। মা হচ্ছি এটাও আমি বলতে পারিনি যে মা হচ্ছি। আমি যখন সিজারে যাই তখনও বলতে পারিনি, আমি কাউকে আস্থা রাখতে পারিনি যে আমার বাচ্চাকে দেখো। প্রথম জন্মদিনে প্রত্যেকটা মানুষকে ইনভাইট করেছি, তারা তাদের হাজবেন্ড উইথ বাচ্চা নিয়ে আসছে, আমাকে আমার বাচ্চাকে ক্যারি করতে হয়েছে। এটা মানুষের লাইফ, এটাই জীবন আমি মনে করি। এজন্য আমি এটাকে কোনো অপূর্ণতা মনে করি না। মানুষের লাইফ ডিফারেন্ট টাইপের হয়, হয়তোবা এটা আমার ডিফারেন্ট লাইফ, আমার কাছ থেকে হয়তো বা কেউ শিখতে পারবে।
শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীরকে দেখে এবার কেঁদে কেঁদে বেহুঁশ হয়ে পড়ল শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এই জুটির প্রেম ও বিয়ের খবর। বীর সিনেমার শুটিংয়ের সময় এই আলোচনা আরও তীব্র হয়েছিল। অন্তঃসত্ত্বা হয়েছে বুবলি, এমন খবর রটে যায় তখন চারিদিকে। এরপর উধাও হয়ে যান এই অভিনেত্রী। আর এরপর মঙ্গলবার ভেরিফাইড ফেসবুকে পোস্টে নিজের বেবি বাম্পের ছবি প্রকাশ করেন অভিনেত্রী নিজেই। ছবির ক্যাপশনে লিখেছেন, আমি আমার জীবনের সাথে। আবার লিখেছেন, থ্রো ব্যাক আমেরিকা। এরপর আজ প্রকাশ্যে আনেন সন্তানের ছবি, সেই সঙ্গে সন্তানের বাবারও নাম। সবারই ধারণা সঠিক করে প্রমাণ করে বুবলি স্ট্যাটাসে লিখেছেন, আমরা চেয়েছি একটি শুভ দিনক্ষণ দেখে আমাদের সন্তানকে সবার সম্মুখে আনতে, তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সেই সুখবরটি জানানোর জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হয়নি। সেই সঙ্গে আরও লিখেছে, শেহজাদ খান বীর আমার এবং শাকিব খানের সন্তান, আমাদের ছোট্ট রাজপুত্র। আমার সন্তান আমার গর্ব, আমার শক্তি। আপনাদের সবার কাছে আমাদের সন্তানের জন্য দোয়া কামনা করছি। এর কিছুক্ষণ পর ঠিক একই রকমভাবে শাকিব খানও তার ভেরিফাইড ফেসবুক পেজে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে একটি পোস্ট দিয়ে একই স্ট্যাটাস শেয়ার করেন। আর এমন খবরে ভেঙে পড়েছেন শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। কারণ অপু বিশ্বাস ও শাকিব খানের আরও একটি ছেলে আছে, যার নাম আবরাম খান জয়। অপু বিশ্বাস ছিলেন শাকিব খানের প্রথম স্ত্রী। সম্প্রতি অপু বিশ্বাসের একটি ভিডিও ভাইরাল হয়েছে, আর সেই ভিডিওটিতে অপু বিশ্বাসকে আরই চান না। তবে অপু বিশ্বাসের সাথে যা হয়েছে ঠিক সেই ঘটনারই পুনরাবৃত্তি হলো দেশের আরেক চিত্রনায়িকা বুবলির সাথে। তবে অপু বিশ্বাস এসেছিলেন লাইভে আর বুবলি এলেন ফেসবুকে। শাকিব খান 2008 সালের 18 এপ্রিল গুলশানের বাড়িতে কঠোর গোপনীয়তায় নিজের সর্বাধিক সিনেমার নায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেন। প্রায় 10 বছর পর এক সন্তানের খবরের সঙ্গে নিজেদের বিয়ের খবর টেলিভিশন লাইভে প্রকাশ্যে নিয়ে আসেন অপু। ফের একই কাণ্ড ঘটিয়েছেন ঢালিউড খান। এবার চিত্রনায়িকা শবনম বুবলিও এক সন্তানের খবরের সঙ্গে নিজেদের বিয়ের খবর প্রকাশ্যে নিয়ে এসেছেন ফেসবুক পোস্টে।
এদিকে অপু বিশ্বাসকে নিয়ে বুবলির পুরনো একটি স্ট্যাটাস নতুন করে ভাইরাল হয়েছে। সন্তানের বাবা হিসেবে শাকিব খানের নাম জানিয়ে ফেসবুকে পোস্ট করেছে এই নায়িকা। পরে একই ধরনের পোস্ট দিয়ে সন্তানের স্বীকৃতি দিয়েছে শাকিব খানও। বিয়ের বিষয়টি অস্পষ্ট রাখলেও শাকিব বুবলি দুজনেই জানিয়েছে তার ছোট্ট রাজপুত্রের নাম শেহজাদ খান বীর। প্রকাশ্যে আসার আগেই শেহজাদের বয়স 2.5 বছর। শাকিব বুবলির পারিবারিক সূত্র জানিয়েছে, 2020 সালের 21 মার্চ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের লং আইল্যান্ড জুইশ মেডিকেল হাসপাতালে জন্ম হয়েছে বুবলির ছেলের। যদিও বিয়ের বিষয়টি স্পষ্ট করেনি তারা। এদিকে এমন সব খবরের বেড়াজালে ভাইরাল হয়েছে 2017 সালে দেওয়া বুবলির একটি স্ট্যাটাস, যেখানে অপু বিশ্বাস কেন দীর্ঘ সময় পর সন্তানকে লুকিয়ে রেখেছিলেন সে প্রশ্ন করেছেন বুবলি। অপুর প্রতি বুবলির প্রশ্ন ছিল, 2008 সালে বিয়ের পরও কেন এত বছর বিষয়টি আড়াল করেছিলেন তিনি? সংসার ও সন্তানের চাইতে কি ফিল্মের ক্যারিয়ারটাই বড় তার কাছে? সে সময় বুবলির স্ট্যাটাসটি ছিল, ব্যাপারটা কি ইমোশনাল নাকি প্রফেশনাল, কোনটি? একদম রিসেন্ট ইস্যু নিয়ে যদি কথা হয় তাহলে আমার মন্তব্য না করাটাই শ্রেয়, কারণ এটি সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমি স্বভাবতই নিজের মতো থাকতে পছন্দ করি। কিন্তু যখন সেখানে আমার কিছু ইস্যুস মানুষ নিয়ে আসে তখন তো সেখানে স্বাভাবিকভাবে অনেকেই জানতে চাইছে এবং অনেক ফোন কল পাচ্ছি। এইসব নিয়ে যে আমি কিভাবে দেখছি বলে বোঝানো যাবে না। বাই the way, আমি প্রথমে একটা জিনিস জানতে চাই, গতকাল কেন অপু বিশ্বাস এতদিনের আড়াল ভেঙে সরাসরি চ্যানেলে গিয়ে এইসব কথা বললেন? কই এতদিন তো যাননি, কারোর সামনে আসতে চাননি কেন? কই সাংবাদিক ভাইরা তো এত চেষ্টা করেও সামনে আনতে পারলেন না, মুখ খোলাতে পারলেন না। বরং আপনারা নাকি যখন জিজ্ঞেস করেছেন তখন তিনি নানান ধরনের কথা বলেছে। তার ভাষ্যমতে 2008 সাল থেকে সে বিবাহিত, তাহলে এতদিন কেন মর্যাদা চাননি? শাকিব না হয় লুকিয়ে রেখেছে, সে লুকায়নি কেন? ক্যারিয়ারের জন্য? একজন ওয়াইফের কাছে ক্যারিয়ার এতই বড়? ক্যারিয়ার নিয়ে ভাবা ঠিক আছে, বাট নিজের মর্যাদা আদায়ের আগে ক্যারিয়ার নিয়ে ভাবা ঠিক আছে, বাট নিজেদের মর্যাদা আদায়ের আগে কি ক্যারিয়ার? এরপর বুবলি লেখেন, অপু বিশ্বাস আরও বলেছেন তার সাথে শাকিবের গত এক বছরের মতো কথা হয় না। এটি কি কোনো সম্পর্কের জন্য স্বাভাবিক? তখনও তো স্বীকৃতি চাইতে সবার সামনে এলো না, কিন্তু কেন? সে আরও বলল তার ডেলিভারি হয়েছে গত বছর সেপ্টেম্বরে, তাহলে তখন আসলেন না কেন স্বীকৃতির জন্য? কেন? শাকিব না হয় লুকিয়েছে, সে লুকায়নি? একজন মায়ের কাছে কি সন্তানের থেকে ক্যারিয়ার বড়? কই গত পরশুদিন পর্যন্ত তো সে বাচ্চাটির স্বীকৃতি চাইল না। অপু বিশ্বাস কেন সন্তানকে নিয়ে হঠাৎ লাইভে এলেন, তার ব্যাখ্যাও দেন বুবলি।
তিনি আরও লিখেন, এবার আসি কেন আসলেন সামনে। গতকাল যখন একটি পত্রিকায় নিউজ হলো রংবাজ ছবি নিয়ে, তখন তার নাকি মাথা খারাপ হয়ে গেল আমার নাম দেখে। সে চায় না শাকিব বুবলি একসাথে কাজ করুক। সে শাকিবকে লোক মারফতে জানালো তাকে নিয়ে একটি ছবির নিউজ করাতে, না হয় আমাকে নিয়ে ছবির নিউজ অফ করাতে, না হলে এটার শেষ দেখে ছাড়বে সে। আজকে এখানে বুবলি না থেকে অন্য কেউ থাকতে পারত, যার সাথে শাকিবের জুটি গড়ে উঠেছে। অপু বিশ্বাস যেটা আগের অনেক নায়িকাদের ক্ষেত্রে করতে দেয়নি, যা শাকিব নিজেই বলেছে। কেন Razzak sir Shabana madam, Razzak sir Babita madam, Razzak sir Kabari madam জুটি ছিলেন না? রিয়াজ ভাই শাবনূর আপু, রিয়াজ ভাই পূর্ণিমা আপু জুটি ছিলেন না? এমন তো অনেক উদাহরণই আছে। কিন্তু অপু বিশ্বাস তার বাহিরে কোনো জুটি এস্টাবলিশড হোক এমনটি চায়নি বলেই কি তার মর্যাদা এতদিন চাইল না? আর সন্তানের স্বীকৃতি এতদিন চাইল না? আজকে এই মুভি না করা নিয়ে এত কিছু, তাকে নিয়ে মুভি ডিক্লারেশন আসলে কি সে বাচ্চার স্বীকৃতি চাইতো? লুকিয়ে রাখতো না? ধরলাম শাকিব না করেছে বলতে, কিন্তু মা হয়ে সে কি করলো? এখন মুভি নিয়ে প্রবলেম হলো বলে সবার সামনে এসে সব বলছে। বুবলি এই সময় আরও লিখেছিলেন, একজন মানুষকে তারকা বানায় তার দর্শকরা, তার ভক্তরা, যার জন্য আমি আমার দর্শক এবং ভক্তদের কাছে কৃতজ্ঞ এত অল্প সময়ে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আজকে আমি বসগিরি দিয়ে এন্ট্রি না করলে প্রিয়ারের ছবি দিয়ে আসতাম, কারণ সব প্রস্তুতি সেভাবে নেওয়া হয়েছিল, যেটি ওই ছবির ডিরেক্টর, প্রডিউসার থেকে শুরু করে অনেকেই জানেন। প্রিয়ারে তো অন্য কারো মুভি ছিল না, তখন অপু কি বলতো? আর হ্যাঁ, সহশিল্পীদের সবার সাথে সবার ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, যেটি আমার সাথে শাকিবের আছে এবং থাকবে। তাকে অনেক শ্রদ্ধা করি, যেটি একদিনে তৈরি হয় না যে এটি কমে যাবে, because Shakib Khan is our pride and always will be. এখন এই স্ট্যাটাসটি পুনরায় ঘুরিয়ে বুবলির দিকে ছুঁড়ে মেরেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেছেন, বুবলি কেন এখন এতদিন পর সন্তানের স্বীকৃতি চাইছে? এতদিন কেন লুকিয়ে রেখেছে শাকিবের সাথে তার বিয়ে হয়েছে, তাদের একটি পুত্র সন্তান আছে? আমি না হয় ভুল করেছিলাম, সে কেন আমার মতো ভুল করলো? প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।